এই দেখো বন্ধুরা, রান্না বসে গেছে, রুই মাছের ঝোল হবে, রুই মাছ ভাজা বসে গেছে, ভাতও হচ্ছে। কখন দিলা? মাছগুলো কিন্তু দারুণ সুন্দর, দেখো খুব সুন্দর, আর কেটে দিয়েছেও সুন্দর, বেশ বড় বড় পিস। তো চলো দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। রান্না বসে দিয়েছি, রান্না করতে করতে অফ করে আবার স্নান করে এলাম। এখন পুজো সারতে যাব, পুজো সেরে এসে আবার রান্নাটা কমপ্লিট করব। তাই ভাবছি বন্ধুদের সঙ্গে মর্নিংটা সেরে নিই। আর আজ ছাদে অনেকগুলো ফুল ফুটেছে, তোমাদের দেখাতে পারিনি, ফুল তুলে নিয়ে এসেছি, ঠাকুর ঘরে গিয়ে দেখাবো। দেখবা প্রচুর ফুল ফুটেছে, অনেকগুলো জবা ফুল। তো যাই হোক, চলো পুজো সেরে নিই, স্নান করে আসলাম। এই দেখো মাথায় গামছা রয়েছে, চুলটা বেঁধে রেখেছি, জলটা উঠে যাক। পুজো সেরে আসি, এসে রান্না কমপ্লিট করব, তোমাদের সঙ্গে তারপর শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আজকে স্যারের স্কুল রয়েছে, তাই তাড়াতাড়ি সকালবেলায় রান্না বসে গেছে। দেখো বন্ধুরা কত ফুল আজ উঠেছে, দেখো জবা, মনটা একদম ভরে গেছে। তোমাদের ছাদে তখন দেখাতে পারিনি, তার কারণ ফোন নিয়ে যাইনি আমি। এত সুন্দর ফুল দেখো। পুজোর ঘরে এসেছি, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করতে হবে। কালকে সব মানে লাস্ট সোমবার শ্রাবণ মাসে সব দুধ জল ঢেলে ঢেলে একদম সব অপরিষ্কার আছে, করে পুজো করে নেব। দেখো কি সুন্দর ঘোলা হচ্ছে ক্যামেরাটা, এতগুলো ফুল ফুটেছে, সব রকম জবা, মনে হয় একশোটা জবা ফুটেছে, কি বলবো। তিন সাজি ফুল এক সাজিতে নিয়েছি, এত সুন্দর, দারুণ লাগে বন্ধুরা এরকম যদি ছাদ বাগানে ফুল ফোটে। দেখো বিনা সারের সব গাছ আমার। আর আজকে থেকে না মনে হচ্ছে কতদিন বলবো, পঁচিশ বিশ পঁচিশ বছর ধরে এরকম আমার ছাদের বাগান এরকম ফুল দেয়। যতদিন আমার এই বাড়ি ততদিন আমার এই ফুল গাছে ফোটে গাছগুলো, এত সুন্দর। সব ডাল ভেঙে ভেঙে এগুলো তৈরি করেছি আমি। আগে কোথায় থেকে গাছগুলো হয়েছে বলো তো? এই গাছগুলো হয়েছে, আমি আগে তো টিউশন করতাম, এই করোনার সময় থেকে বন্ধ আছে, পরিষ্কার করি এইগুলো। তো তখন ওই আমার স্টুডেন্ট আমাকে জবা ফুলের ডাল দিয়েছিল আর বলেছিল, দিদি এটা লেগে গেলে এখান থেকে ভেঙে করবে। তো ওই সেই ডাল থেকে ভেঙে ভেঙে আমার এতগুলো গাছ হয়েছে, সাত রকমের জবা রয়েছে আমার।
ছাদে, আর এত সুন্দর। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে পুজো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে একদম সিংহাসনটা সাজিয়ে দেব জবা ফুলে। চলো। রাহবতী কৃপেন রহণী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধন বর্তিনী সুতীর্ণা খলু পাণ্ডবয় রণনদী কৈবর্ত কেশব পারাশর্য বচ সরজ মমলং গীতাত্ম গন্ধোৎকটন নানাখান ককেশং হরিথার সম্বোধন বুদিতম লোকে স্বজন জট পদে রহ পেপীয়মানং মুদ্রা তুষারম্ব পঙ্কজং কলিমল প্রধ্বংসী ন শ্রেয়সে মুকুং করতি বাচালং লঘুহেদ গিরিম যৎকৃপা তথম বন্দে পরমান মাধবং জং ব্রহ্মাবরু রুদ্রমরু দিবে তস্মে নমো। ওং নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্ত যেন চরাচরণ তৎপদং দর্শিতং যেন তস্ময়ে শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্ময় শ্রী গুরুবে নমো। মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জন গুরুবাক্যং সদা সত্যং সত্যং দেব পরম পদম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানার্জন শলাকয়া চক্ষুরুমৃতং যেন তস্ময়ে শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্ময়ে শ্রী গুরুবে নমো। এতে গন্ধপুষ্পে অং নমো শিবায়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মূর্তি জ্ঞানী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। খালি একবার দেখো বন্ধুরা, আমার সিংহাসন আজকে একদম জবা ফুলে ভর্তি হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমরা একটু ঠাকুরকে দর্শন করে নাও আর দেখো কীরকম ফুল ফুটেছে। দেখো সমস্ত সিংহাসন একদম ভর্তি হয়ে গেছে দেখো জবা ফুলে।
সব রকম জবা ফুটেছে, অপূর্ব লাগছে দেখতে সিংহাসনটা আজ আমার, দারুণ। আর কি ভালো যে লাগছে না, এত ফুল আমার ছাদ বাগানে ফুটেছে, খুব সুন্দর লাগছে। চারদিকে একদম সিংহাসন ভরে গেছে ফুলে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে বলবো না আর কাকে বলবো বলো। চলো চলো, পুজো কমপ্লিট, একদম ঘেমে নিয়ে একশেষ হয়ে গেছি। এখন ওই ঘরে যাই, গিয়ে ব্রেকফাস্ট করতে হবে, স্যার স্কুলে যাবে, খেতে দিতে হবে। একদম পুজো কমপ্লিট, তোমাদের তো দেখালাম। আজকে আমার সিংহাসন একদম ভর্তি হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। চলো, চুলগুলো ভেজা, পুরো ঘেমে গেছি। এই দেখো, আলু দিয়ে মাছের ঝোল হবে, কষানো হয়ে গেছে, ঝোলের জল পড়ে গেল। দেখো ছাদ বাগানের কাঁচা পাকা লঙ্কার রান্না, কিন্তু দারুণ রংটা এসেছে, তাই না বলো? খুব সুন্দর এসেছে রংটা। আর এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। তো চলো, ঝোলটা ফুটে গেলে মাছটা ছেড়ে দেব। দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে আমার ভাতও নেমে গেছে, কাঁকরুল ভাজা, আর এই দেখো রুই মাছের এরকম করে ঝোল হয়েছে, কিন্তু একদম ঝোল নেই এটা। দেখো, তো আজকে সিম্পল রান্না, এই ভাজা আর ঝোল, আর চাটনি রয়ে গেছে ফ্রিজে। ডাল আর আজকে করবো না, ডাল করতে ইচ্ছে করছে না। তো চলো, যতটুকু পারলাম এই পর্যন্ত শেয়ার করলাম, এরপরে দেখি আর কি পারি। সকাল থেকে এই পর্যন্ত ডান কাজ, রান্নাবাড়ি পর্যন্ত। বসে রয়েছে, ও এখন ভাত খাবে। ভাত নেমে গেছে, মাছের ঝোলটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে একদম সিম্পল রান্না হচ্ছে, মাছের ঝোল আর ভাজা। দেখো ও বসে রয়েছে, ওকে এখন খেতে দিতে হবে আগে। এত গরম না, আজকে প্রচণ্ড গরম হবে, যা রৌদ্র উঠেছে, হেভি রৌদ্র উঠে গেছে। রান্নাবাড়ি কাজ কাম শেষ, সকালবেলার স্নান ধ্যান পুজো পানি, এখন ঘরের মধ্যে থাকবো। গরম হবে হবে, তাই না? গরমের কাজ তো গরম করবেই। আর দুই মাস একটু বেশি গরম, তারপর তো ঠান্ডা পড়ে যাবে, তাই না? তো চলো ব্রেকফাস্ট করে নিই। ফ্যানের নিচে এসে বসেছি, পুজো করতে গিয়ে একদম প্রচণ্ডভাবে ঘেমে গেছি। চলো, কি খেলছো সোনা? বল ঢুকে গেছে, বল ঢুকে গেছে। এই বাবা, এই বাবা কি খেলা করি রে, ওই বাবা রে, হুম কি খেলা করছে আমার সোনাটা, দেখো ওই দেখো সোনা, এ সোনা, এই বাবা এই বাবা কি খেলা করছে রে। হ্যাঁ দেখো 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 সোনা, এই বাবা এই বাবা এই বাবা এই বাবা এই বাবা এই বাবা। বন্ধুরা, তোমাদের সঙ্গে আর লাঞ্চটা শেয়ার করতে পারিনি। লাঞ্চ করে জিঞ্জারের খেলা দেখলে, জিঞ্জার খেলা করে এবার হাঁপিয়ে গেছে। আমি একটু শুয়ে পড়েছি বিছানায়, ওই দেখো পায়ের ভিতরে এসে বসে এবার ঘুমোচ্ছে। তো আমি এইখানে ভিডিওটি রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টস করবে বন্ধুরা। তো আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে তোমাদের সবাইকে গুড নাইট। তোমরা খুব ভালো থাকবে। টাটা।